আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে ইউটিউবে কাজ করে থাকেন বা কাজ করার স্বপ্ন থাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি ইউটিউবে কি কি ভুল করতে পারবেন না, কি কি ভুল করলে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না, বা মনিটাইজেশন যদি করে থাকেন তাহলে মনিটাইজেশন হারিয়ে ফেলবেন। এই ভিডিওতে এমন কিছু ভুলের কথা বলা হবে, আপনি সেই ভুলগুলো করলে আপনার ইউটিউব চ্যানেল র্যাঙ্কিং হবে না, চ্যানেল মনিটাইজ করাতে পারবেন না এবং চ্যানেলটি ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ইউটিউবের ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ গাইডলাইন রয়েছে যেটা আমাদের সকলেরই অজানা। আমরা ইউটিউবে কাজ করতে হলে ইউটিউবের গাইডলাইনগুলো প্রতিনিয়ত বুঝতে হবে, প্রতিনিয়ত জানতে হবে। ইউটিউব, ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে বা আপডেট নিয়ে কাজ করতেছে। দুই হাজার পঁচিশ সালে এসে ইউটিউবের অ্যালগোরিদম এত বেশি পরিবর্তন হয়ে গেছে যে যেটা আমাদের অনেকেরই অজানা। যে আমাদের চাইতেও আরও অনেক বড় বড় ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, অনেক চ্যানেল ইতিমধ্যে ইউটিউব ডিলিট করে দিয়েছে। আমাদের আমার কাছে কিন্তু প্রতিনিয়ত এস এম এস আসতেছে, আমার হোয়াটসঅ্যাপে আমাকে অনেকে বলতেছে, ভাই আমার এই সমস্যার কারণে আমার ইউটিউব চ্যানেলটি ডিলিট করে দিয়েছে। আরও অনেকে বলতেছে আমার ইউটিউব চ্যানেলে কোনো প্রকার নোটিশ ছাড়া, কোনো প্রকার এস এম এস ছাড়া আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। কেন ভাই ডিলিট করছে আমি কিছুই বুঝতে পারছি না। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিন্তু সাপোজ সাব সাবস্ক্রাইব বাড়াতে পারবেন না। আপনার যদি সাবস্ক্রাইব বাড়ান তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু ব্যান করে দিবে ইউটিউব নিচ থেকে। আমরা অনেকে একটি ভুল করে থাকি, নতুন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আমাদের আশেপাশে যত বন্ধুবান্ধব রয়েছে আমরা সকলের মোবাইল কিন্তু হাতে নিই। হাতে নেওয়ার পরে আমরা তাদের মোবাইলের সার্চ বক্সে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে ফেলি। এই ভুলটা কিন্তু কখনোই করা যাবে না। আপনি যদি এই ভুলটি করেন তাহলে আপনার ভিডিও কখনোই র্যাঙ্কিংয়ে যাবে না। আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন, আপলোড করার সঙ্গে সঙ্গে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনি যেই ভিডিওগুলো আপলোড করেছেন এবং আপনারে যারা সাবস্ক্রাইব করেছে তাদের কাছে কিন্তু আপনার ভিডিও পাঠাবে। তখন তারা যদি আপনার ভিডিও না দেখে তাহলে তখন কিন্তু আপনার ভিডিও কখনোই র্যাঙ্কিংয়ে যাবে না। আরও একটি গুরুত্বপূর্ণ ভুল হচ্ছে, আমরা নতুন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, ক্রিয়েট করার পরে আমরা যে কোনো কারো ভিডিওর নিচে একটা কমেন্ট করি, আমাকে সাবস্ক্রাইব করেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করব। এই ধরনের কমেন্ট কখনোই করা যাবে না। এই ধরনের কমেন্ট করলে ইউটিউব নিজ দায়িত্বে আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু ডাউন করে দিবে। সবচাইতে গুরুত্বপূর্ণ ভুল হচ্ছে ইউজ কন্টেন্ট কখনোই আপলোড করা যাবে না। মনে করেন আপনি একটা ভিডিও আপলোড করছেন, ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে বা ভিডিওটা কিন্তু র্যাঙ্কিংয়ে চলে গেছে। ভিডিওটি র্যাঙ্কিং হওয়ার কারণে বা ভাইরাল হওয়ার কারণে আপনি সেম মানে একদম সেমভাবে আপনি সেইভাবে আরেকটা ভিডিও বানিয়ে আপলোড করছেন। এই ভিডিও কখনোই করবেন না, এরকম ভিডিও কখনোই বানাবেন না। আপনি এরকম ভিডিও আপলোড করলেও আপনার ইউটিউব চ্যানেল কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে। দুই হাজার পঁচিশ সালে কিন্তু অ্যালগোরিদম একেবারে কঠিন এবং একেবারে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তাই আমাদের অনেকেরই অজানা। ইউটিউবে এমন কিছু গাইডলাইন রয়েছে যেটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। আমরা যদি ইউটিউব গাইডলাইন জেনে কাজ করি তাহলে ইনশাল্লাহ আমাদের কোনো প্রকার সমস্যা হবে না। সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ভুল হচ্ছে, আমরা যেই নামে ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছি এই নামে যদি আরও অন্য কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা থাকে বা মনিটাইজেশন করানো থাকে তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেল কখনোই মনিটাইজেশন করাতে পারবো না। এখনই আপনি চেক করে ফেলুন আপনার ইউটিউব চ্যানেলটি যেই নামে ক্রিয়েট করছেন এই নামে কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা বা আপনাকে মনিটাইজেশন দিবে কিনা, সেটা আপনি কীভাবে চেক করবেন। সেটা চেক করার জন্য আপনি ইউটিউব অ্যাপসটি ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পরে এখানে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা আপনি এখানে সার্চ করবেন। আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে সার্চ করতেছি। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সবার উপরে চলে আসছে এবং আমার এখানে আমার অনেক ভিডিও চলে আসছে। আপনাদের যদি এরকম না আসে তাহলে আপনাদের এই নামে আপনাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করানো সম্ভব না। আপনি সেটা কিভাবে বুঝবেন, সেটার জন্য আপনি আমার মতো এভাবে সার্চ করে দেখবেন। সার্চ করার পরে যদি আপনার চ্যানেলটা না আসে আপনি এখানে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে এখানে যে একটি শেয়ারেস নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এখানে আপনার চ্যানেল নামটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে তখন যদি আপনার উপরে আপনার চ্যানেলটি না আসে তখন আপনি নামটাকে পরিবর্তন করে নেবেন, আপনার ইউটিউব চ্যানেলের নামটা পরিবর্তন করে নেবেন। পরিবর্তন করার আগে আপনি যেই নামটি দিয়ে ইউটিউব চ্যানেল পরিবর্তন করবেন বা যেই নামটি আপনি ইউটিউব চ্যানেলের নাম হিসাবে দিতে চাচ্ছেন সেই নামটা আপনার সার্চ বক্সে সার্চ করে দেখবেন আপনার সেই নামে কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা। যদি থাকে তাহলে আপনি আবারও পরিবর্তন করে নতুন করে একটি নাম সিলেক্ট করে নেবেন। ইউটিউবের ভিতরে অগণিত গাইডলাইন রয়েছে যেটা আমাদের প্রত্যেকেরই অজানা। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।